কি হয়েছে বুঝি নাই?
মুখের দাগ দেখা যাচ্ছে।
মুখের দাগ দেখা যাচ্ছে। আমি যদি এডিট করে মুখের দাগ ঠিক করে দেই,
তাহলে একটা ভালোবাসা পাঠিয়ে দেবো বলে।
কি পাঠায় দেবেন?
ভালোবাসা।
ভালোবাসা পাঠায় দেবেন।
হ্যাঁ
কেমনে ভালোবাসা পাঠায় কেমনে? SMS এ লাভ রিয়াক্ট দিয়ে দেবেন এমনটা?
হ্যাঁ
এই মোবাইল আছে?
আছে। এই মোবাইল নাই না, বাটাম মোবাইল।
এই মোবাইল নাই? আরে বিয়ে কয়বার হয়েছে?
বিয়ের হই নাই, বিয়ে শাদী হই নাই ভাই, না সত্যি।
হ্যাঁ, একবারও হয় নাই? একবারও হয় নাই? সত্যি? কে বিয়ে? আপনি কি হিন্দু না মুসলমান?
মুসলমান
না, গলায় যে কি ওটা পুঁতির মালা মনে হচ্ছে।
বাবা, মালা আমরা গলায় দেই, পুতির মালা গলায় দেই, আমাদের পুতির মালা সবাই গলায় দেয়, পুতির মালা সবাই গলায় দেয়।
হুম, কি তাই?
আমরা বানাই নিজে হাতে।
আপনি বানাতে পারেন মালা?
আমি পারি না, আমার মারা বানাতে পারে, বানিয়ে দিমুনি।
আমার একটা মালা বানায় দেবেন? মালা রাখবো না। শোনেন, আপনার হাতে এটা কি?
ভালোবাসার গোলাপ ফুল যেতে আমার হবে আমি তারে দেবো।
কারে দেবেন? এদিক তাকা বলেন, দর্শক আমি এমন একজনকে চাই যে আমার মনের মতো হবে, তারে আমি ফুলের মালা, এই ফুলটা তার জন্য নিয়ে আসছি।
আমি এমন একজন চাই,
হ্যাঁ বলেন।
আমি এমন একজন মানুষ চাই যিনি আমার হবে, আমি তাকে দেবো এই ভালোবাসার ফুল।
হ্যাঁ,
এই ভালোবাসার ফুল শুধু একজনকেই দেবো, সে আমার ভালোবাসা হবে।
সে কেমন? দেন তো, সামনের ডলে চলবে নাকি? সামনের ডলে চলবে নাকি?
সামনেটা আমি তো সামনেটা দেখি নাই, যদি দেখি তো দিমু।
হ্যাঁ, ওই যে আপনার সামনে দাঁড়া রয়েছে, এরকম হলে চলবে?
আহা দিমু, হ্যাঁ এরকম হলে দিম।
কালা না মোটা লাগবে?
কালো হোক ধলা হোক আদিবাসী হইলে আমি তাকেই চাই।
জনি সিং এর মতো হলে হবে?
হ্যাঁ
আচ্ছা যাক, মেয়েরা সবাই জনি সিংটাই পছন্দ করে, উনি খুব ভাইরাল একটা লোক।
হ্যাঁ।
আপনার নাম কি?
শোয়া না।
সুহানা। আচ্ছা, একবারও বিয়ে শাদী হয় নাই?
না বিয়ে শাদী হই নাই।
একবারও না?
না, মানুষের কয়বার বিয়ে হয়?
বয়স কত?
বয়স 19।
কি
19।
19 বছর? মাসে কয় মাসে? 12 মাসে এক বছর হয় নাই? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাসা কই আপনাদের?
বাসা হেমতপুরে।
হেমায়তপুরে। কি করেন আপনি?
আমি কাজ বাজ করি।
এই যে এখন তো বিকালবেলা, এই যে আধার কুদরে আপনি যে এদিকে আইছেন, যদি কোনো ছেলে 5 বছর লাগে তখন কি হবে না?
ছেলেরা পাশে লাগবে না,
আপনার এত সুন্দর চেহারা, চলতে ফিরতে বিয়ের প্রস্তাব মস্তাব পান নাই
আসে কিন্তু ওরকম ছেলে না, আসে ভালো না।
কে?
কেন ওনারা ভালোবাসবে না, ওনারা খালি একটু টাইম পাস করতে চায়, তাই লাগে ওনাদের আমি পছন্দ করি না।
আচ্ছা, তো আপনি কেমন ছেলে পছন্দ করেন
টাইম পাস মানুষ পছন্দ করি না আমি। যিনি আমার ভালোবাসবে মন থেকে, আমিও তাকে মন থেকেই বাসবো।
মন থেকে? আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে
আছে, মোবাইল নাম্বার আছে,
বলতে পারবেন নাম্বার?
না বলতে পারবো না।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01839566976, 01839566976, 0183956।
69 76। দর্শকদের কিছু বলার আছে?
কি বলার আছে, ফোনেই বলবো না, যা কলা বলবো না।
ফোনেই বলবেন। দর্শক সবাই ভালো থাকুন, সামনে আসতেছে শীতের দিন না?
হুম।